গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের বৃহস্পতিবার, তোমরা তো জানো প্রচণ্ড আজকে আমার চাপের দিন। তা এখন সকাল সাড়ে নটা বাজে, তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আজকে আমার ছুটি, সরি মানে আজকে আমার ছেলের ছুটি। তা চলো বাইরের বাসি কাজ সেরে তোমাদের সামনে একবারে রেডি হয়ে এসেছি। আর রেডি হয়েছি এই কারণেই এখন যাচ্ছি রেশন আনতে। রেশনটা নিয়ে আসি, তারপরে জব করব, জব করে চা খাবো। তা চলো সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, বেরিয়ে পড়েছি রেশন আনতে, আর রেশন অফিসে চলেও এসেছি, চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো একটা লেটেস্ট জিনিস, এই এই পালাচ্ছিস কোথায় তুই? তুই কোন মিছিলে বেরিয়েছিলিস আগে বল। এই হ্যাঁ, এই কোথায় গেলি? হ্যাঁ হ্যাঁ, তুই কোন মিছিলে বেরিয়ে গেছিস বেরিয়েছিলিস? তোকে এটা কে করেছে? হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ তোকে এটা কে করে দিয়েছে? আমি তো রেশন নিয়ে চলে এসেছি, আর এসে দেখছি ওর এই অবস্থা, ওকে কে পিঠে তৃণমূলের একটা স্ট্যাম্প মেরে দিয়েছে, ওই নিয়েই ও ঘুরে বেড়াচ্ছে। তা চলো বন্ধুরা, এবার ঘরের কাজ সারা যাক, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তিন কাপ চা নিয়ে এখন চলে এসেছি। ওদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাট হয়ে গেছে, চা খেয়ে ঘর মুছে স্নানে যাব। তিন কাপ মানে আমার, আমার ছেলের আর আমার বউয়ের, মানে সুদেশনার তিন কাপ চা আমি একদম নিয়ে রেডি হয়ে গেছি। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাই, ও রেডি হচ্ছে। কোথায় যাবি বল? এখন মামার বাড়ি যাবে ওরা দুজনে, মাম চলে যাবে বাড়ি, পুচকুটাকে আরেকবার দেখতে যাচ্ছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। নে চাটা খেয়ে নে।
দাঁড়াও, সিঁদুরের ওখানে লাগলো।
এখন ভিজে দিয়ে মুছছিস, তোর কিন্তু এটা লাল হয়ে যাবে।
কি হবে?
শুকনো দিয়ে পরে দেখছি, আগে চাটা খেয়ে নে, চাটা খেয়ে নে আগে, পরে শুকনো দিয়ে, এটা ভিজে দিয়ে কেউ মুছে? চল হয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া মানে চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো স্নান পুজো সব আমার কমপ্লিট, এইবার রান্নাঘরে যাচ্ছি। তা চলো খাবার টেবিলে তোমাদের সাথে আবার দেখা হবে, সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা এবার খাবার টেবিলে চলে এসেছি, আর আজকে আমরা দুজনে খাচ্ছি, কারণ ওরা তো মামার বাড়ি গেছে, ওখানেই খাওয়া দাওয়া করবে। আর আমাদের আজকে মেনু চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো ডাল, আমের চাটনি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। এখনো সন্ধ্যা দেখানো হয়নি, কিন্তু দেখো চা নিয়ে চলে এসেছি। আর আমাদের গেস্ট হচ্ছে এই যে পিগলু।
অনেকদিন পরে চা খাচ্ছে।
এগুলো কাপ বেরিয়ে যাবে।
তা চলো চাটা খেয়ে নিই, এখনো সন্ধ্যা হয়নি, তারপর সন্ধ্যা দেখাবো।
আমার পিগলুকে কোন কাপটা দেওয়া?
চলো আর এক ওই কাপটা এইটা চটে গেছে, এটা নিতে হবে না, এটা নয় তুমি নাও আমি নিই।
সাদাটা নে তুই।
তা বিস্কুট দাও পিগলুকে, দুটো দাও বিস্কুট।
বিস্কুট নে। এই পিগলু, তুই দুটো বিস্কুট।
তা চলো বন্ধুরা, আর এখনো আমার ছেলেরা আসেনি, ওরা এখনো মামার বাড়ি বসে আছে, আসবে একটু বাদে ঢুকে যাবে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট, আর পিগলু এইমাত্রই চলে গেছে, আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর দেখো ঘরটা আমার পুরো ফাঁকা ফাঁকা লাগছে, এখনও ওরা বাড়ি আসেনি। তা চলে আসবে একটু বাদেই হয়তো চলে আসবে, বৃষ্টির জন্য আটকে গেছে বোধহয়, কি ওদের সাথে গল্প করতেই হয়তো ব্যস্ত। তা আমার ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক, তা চলো চা তো খাওয়া হয়েই গেছে দেখছো, তা সন্ধ্যা দেখানো কমপ্লিট। আর দেখো বাইরে চলো দেখাচ্ছি, এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তা যাই হোক, গরমের হাত থেকে তো বেঁচেছি, এটাই অনেক। তা চলো বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেল, আর ওরাও একটু আগেই ফিরেছে, তাই ওরা এখন ফ্রেশ হচ্ছে। আর দেখো সঙ্গে এনেছে সেলিব্রেশন, এটা আমার বোন মানে ওদের মাম, ও আমার মানে কি বলবো, ওকে ওর রেজাল্টটা ভালো হয়েছে বলে গিফট হিসেবে দিয়েছে। তা চলো, ও তো খুব খুশি, সারাদিন খুবই আড্ডা ইয়ার্কি মেরেছে, মজা করে এসছে। যাকে ওরা খুশি হলেই আমরা মানে আমাদেরও ভালো লাগবে। আর ও আর ওকে সকলের খুব পছন্দের পছন্দ হয়েছে, আর পছন্দ না হওয়ার তো কিছু না, ও সত্যি একটা খুব মিষ্টি মেয়ে। তা চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে রাতের মেনু হচ্ছে নয় লুচি নয় পরোটা, কিছু একটা করব। তার সাথে কি তরকারি করি দেখি, এখনও কিছু ডিসাইড করে উঠতে পারি না, ওকে জিজ্ঞাসা করি, ওর যেটা ভালো লাগবে অবশ্যই আমি ওর পছন্দ মতো রান্নাটা করব। কারণ এতদিন তো ছেলের পছন্দ মতো করলাম, আজকে এবার একটু ওর পছন্দ মতো করি। তা চলো বন্ধুরা, তাহলে রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার বৌমা কিরাম হয়েছে অবশ্যই একটু কমেন্টে তোমরা জানিও, ওর ব্যবহার তোমাদের কাছে কিরাম লাগছে। যদিও কথা একটু তোমাদের সামনে কমই বলেছে, তা হলো যেটুকু বলেছে কার কারুর কারুর যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করো, কারুর যদি খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।